চলো আজ আমি তোমাদেরকে হাওড়ার কিছু দুর্গাপুজো, মানে কোথায় কোন থিম, কার কত বছরের পুজো, এইসব ইনফরমেশান শেয়ার করি। ভিডিওটা শুরু করি আমাদের ক্লাবের পুজো দিয়ে। আমাদের ক্লাবের নাম রামকৃষ্ণপুর ব্যয়াম সমিতি। এই বছর আমাদের পুজো 92-এ পড়ল। শুভ শারদীয়া ও সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এই বছর অশ্বত্থতলার বাবার মন্দিরের পুজো 6 বছরে পড়ল, যাদের 2025 দুর্গাপুজোর থিম হচ্ছে মুখোশগ্রাম পুরুলিয়া। রামকৃষ্ণপুর পল্লী সর্বজনীনের এই বছরের পুজোর থিম ঐতিহ্যের লড়াই। এই পুজোর বয়স 79। এই পুজোর উদ্বোধন 25শে সেপ্টেম্বর 2025 বৃহস্পতিবার সন্ধ্যা 6টায়। এই সন্ধ্যার বিশেষ অতিথি হলেন বিশিষ্ট অভিনেত্রী দেবলীনা দত্ত। হাওড়া কদমতলায় সহযাত্রী ক্লাবের পুজো এই বছর 75-এ পড়ল। শিবপুর নেতাজি সংঘ সার্বজনীন দুর্গোৎসব কমিটির 2025 সালের ভাবনা ঐশ্বরিক। এই পুজোর বয়স 28। এই 2025-এ অগ্রদূত শতবর্ষে পদার্পণ করল। শিবপুর ষষ্ঠীতলা বারোয়ারির শতবর্ষে পুজোর মুখ হলেন অপরাজিতা আঢ্য এবং পুজোর গানে রয়েছেন রূপঙ্কর বাগচি। হাওড়া অনুশীলন সমিতির 79তম বর্ষের দুর্গাপুজোর থিম হচ্ছে স্নেহলতা। শিবপুর মন্দিরতলা সাধারণ দুর্গোৎসবের পুজো এই বছর 101-এ পদার্পণ করল। এই পুজোর থিম হচ্ছে বৃন্দাবনের রাধাকৃষ্ণের প্রেম মন্দির। বিশ্বকল্যাণ সংঘ সর্বজনীন দুর্গোৎসবের পুজো এবার 81 বছরে পদার্পণ করল। 46তম বর্ষে শিবপুর রবীন্দ্র সমিতি এবারে পাণ্ডুলিপির হলুদ পাতার গন্ধে সাবেকিয়ানার ছন্দে। সাতঘরা শক্তি সংঘর সর্বজনীন দুর্গোৎসব এই বছর 52 বছরে পদার্পণ করল। এই বছর ভট্টাচার্য পাড়া সর্বজনীন দুর্গোৎসবের 54তম বর্ষের দুর্গাপুজো। সাঁতরাগাছি নেতাজি মিলনী পুজো কমিটির সার্বজনীন দুর্গোৎসব 2025-এ সবাইকে সুস্বাগতম। শীতলাতলা পল্লীবাসী বৃন্দর 31তম শারদোৎসবে সহযোগিতায় সংগঠনী। হাওড়া তরুণ সমিতির 80তম বর্ষের দুর্গাপুজোর ভাবনা হল ঋতুমতী লজ্জা নয় সৃষ্টি। হাওড়া ব্যায়াম সমিতির সর্বজনীন দুর্গোৎসব এই বছর 91তম বর্ষে পদার্পণ করল। মহালয়ার দিন আমি গেছিলাম স্বামীজির সঙ্গে ঠাকুর দেখতে, সেখান থেকেই ঘুরে এসেছিলাম শিবাজি সংঘের মাঠে। তো সেখানে গিয়ে দেখলাম তখনও প্রস্তুতি পর্ব চলছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। স্বামীজি সংঘের 25তম বর্ষের দুর্গোৎসবের দুর্গা প্রতিমা তোমাদের সাথে আমি শেয়ার করে দিলাম। আর আরও অনেক পুজো আমি শেয়ার করব তোমাদের সাথে। অলরেডি শর্টসে অনেক পুজোর ভিডিও শেয়ার করেছি, বড় ভিডিও দেব, তো তোমরা অবশ্যই আমার সাথে কানেক্টেড থেকো। হাওড়ার অনেক পুজোর আপডেট পাওয়ার জন্য এবং প্যান্ডেল প্রতিমা দেখার জন্য। আজকের মতো টাটা।